সত্যি বলতে এইবারে রথযাত্রায় কি বানাবো এটা নিয়ে খুবই কনফিউশনে ছিলাম, কারণ বিগত 2 বছরে আমি ছোট্ট ছোট্ট কয়েকটি রথ বানিয়েছি। শুধুমাত্র যে আমার এই শর্টস চ্যানেলে তা কিন্তু না, আমার লং চ্যানেলেও আমি প্রায় 4 বছর ধরে রথ বানাচ্ছি। ভেবেছিলাম এইবারে জগন্নাথ ঠাকুর বানালে কেমন হয়। আর এই 4 বছর ধরে রথ বানিয়ে মনটা কেমন রথ রথ করছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটা পোস্ট শেয়ার করি, তোমরা যেটা বলবে সেটাই বানাবো। আর ওখানে তোমরা বেশিরভাগ জনই ছোট রথ বানানোর জন্য বলেছো, তাই আর একেবারে দেরি না করে ছোট্ট রথের একটি ভিডিও নিয়ে চলে এলাম। কিন্তু এই রথটি বানাতে তোমাদের একটু কঠিন লাগতে পারে, তাই এর থেকে যদি সহজ কোনো রথের ভিডিও দেখতে চাও তাহলে আগের 2 বছরের ভিডিও বা আমার লং চ্যানেলে ভিজিট করতে পারো। কিন্তু এই রথটি কঠিন হলেও দেখতে কিন্তু ভারী সুন্দর হবে। আর এই ছোট্ট ভিডিওর মধ্যে প্রত্যেকটি কাজের ছোট্ট ছোট্ট ডিটেলস পার্টগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এখন বলো তো, তোমরা তোমাদের বাড়ির কাছে কোথায় রথ দেখতে যাও, বা তোমাদের বাড়ির কাছে সব থেকে বড় রথ কোথায় হয়, জায়গার নামটা অবশ্যই কমেন্টে মেনশন করে যেও। আর এদিকে দেখো, কথা বলতে বলতে রথ তো কমপ্লিট হয়ে গেল, এখন চলো টেনে দেখার পালা। ওয়াও, এত সুন্দর একটা রথ দেখে নিজে একটা কমপ্লিমেন্ট না দিয়ে পারলামই না। কিন্তু ভেতরে যে ছোট্ট জগন্নাথটি দেখছো, এর গল্প তোমাদেরকে নেক্সট কোনো ভিডিওটিতে শেয়ার করব, একটু অপেক্ষা করে যাও। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।